ঢাকাই সিনেমার উজ্জ্বল নক্ষত্র বলা হয় সাকিব খানকে, তাই তো পুরো 25 বছর ধরে সেই উজ্জ্বল নক্ষত্রটি এখনও বহমান রয়েছে। গতকাল সাকিব খানের 25 বছরের ক্যারিয়ারের একটা রজত জয়ন্তী উদযাপন করেছেন ঢালিউড কিং খান সাকিব খান।
সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে, তো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয়।
তিনি তুফান সিনেমা শুটিং এবং ডাবিং সবকিছু শেষ করে ঢাকায় পৌঁছেই এই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন। সেই অনুষ্ঠানে এসে তিনি অনেকটাই মুগ্ধ, তিনি অনেকটাই গর্বিত। তো সেই অনুষ্ঠানে এসে তিনি 25 বছরের কেরিয়ার উদযাপন উপলক্ষে সবাই মিলে কেক কেটে সেটিকে উদযাপন করেন। তবে হ্যাঁ, মেগাস্টার সাকিব খানকেই উজ্জ্বল নক্ষত্রই বলা যেতে পারে, কেননা তিনি 25 বছর ধরেই একই ধারে নায়ক চরিত্রে অভিনয় করে যাচ্ছেন। এরকম অভিনয় কয়জনই বা করতে পারবে? তো তার অভিনীত রয়েছে অসংখ্য সিনেমা। গত ঈদে রাজকুমার সিনেমাটি রিলিজ করার পর এবার চলে গেছেন তুফান সিনেমার শুটিং করার জন্য। তো অবশেষে তুফান সিনেমা শুটিং এবং ডাবিং শেষ করে ঢাকায় পৌঁছেন এই তারকা। ইতিমধ্যে তুফান সিনেমার টিজার এবং তুফান সিনেমার গানও কিন্তু একটি আপলোড হয়ে গেছে, যেটা রীতিমতো সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। সাকিব খানের তুফান সিনেমার প্রথম গান দিয়েই বাজিমাত। তবে হ্যাঁ, এই সাকিব খানকে দেখে সবাই চমকে গিয়েছে। সবাই ভাবছে এ আবার কোন সাকিব খান, একে তো প্রায় তামিল নায়কের মতো লাগছে। তবে হ্যাঁ, সাকিব খান মানে নতুন কিছু, সাকিব খান মানে অন্যরকম সিনেমা। তো সাকিব খানের জন্য থাকবে শুভকামনা, তিনি ভালো ভালো সিনেমা নিয়ে আসুক দর্শকদের জন্য। দর্শক, সাকিব খান সম্পর্কে একটা মন্তব্য কিন্তু আপনারা আমার মন্তব্য ঘরে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।